One of theirs at the start of this half, and it's there to be hit, and it's in! 48.
Football দুনিয়ায় চলছে বিতর্কের ঝড়। চলতি বছরের ব্যালন ডি'অর পুরস্কার নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন পর্তুগিজ সুপারস্টার ক্রিশ্চিয়ানো রোনালদো।
Cucurella, Bellingham, Lamine now.
দুবাইয়ে গ্লোব সকার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে রোনালদো সরাসরি বললেন, ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়ুস জুনিয়রই ব্যালন জেতার যোগ্য ছিলেন। ভিনিসিয়ুসকে ব্যালন দেওয়া উচিত ছিল। চ্যাম্পিয়ন লিগের ফাইনালে তার গোল এবং পারফরমেন্স অবিচারের শিকার হয়েছে। এই বিতর্কের মাঝে ভিনিসিয়ুস জিতলেন বছরের সেরা খেলোয়াড়ের গ্লোব সকার অ্যাওয়ার্ড। রোনালদো বলছেন, এই পুরস্কারই স্বচ্ছতার প্রতীক। গ্লোব সকার অ্যাওয়ার্ড অন্তত সৎ। ব্যালন ডি'অরের চেয়ে এই অ্যাওয়ার্ড বেশি বিশ্বাসযোগ্য।
And it just wouldn't curl into the corner.
রোনালদো কথা বলেছেন তার সাবেক ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের খারাপ পারফরমেন্স নিয়েও। সমস্যা শুধু কোচ নয়, ক্লাবের গভীর সমস্যা রয়েছে। এটা শুধুমাত্র একজনকে বদলে সমাধান করা সম্ভব নয়। ফুটবলের দুনিয়া বদলাচ্ছে, কিন্তু বিতর্কের উত্তাপ যেন শেষ হয় না। এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত? জানান কমেন্টে।